এটা হচ্ছে জরির চেক তাঁত।
জরি চেক তাঁত।
তাঁত।
মানে আজকে আমি চেষ্টা করেছি তোমাদেরকে Exclusive কিছু শাড়ি দেখানোর, সেটা বেশি দামেরই হোক বা কম দামের হোক,
ইংলিশ শেডেড সুতো দিয়ে বানানো, মানে একটাও সুতোর ডাল নেই, চোখে একটাও লাগবে না। এগুলো স্টার্টিং 6000 থেকে। কাজের কোয়ালিটি বীরভূমের সব থেকে ফেমাস কাজ এখানেই পেয়ে যাবেন।
পুরো অল ওভার কাজ রয়েছে, একটা কোনাও কিন্তু বাদ দেয়নি।
বিষ্ণুপুরি ফোর প্লাই কাতানের উপর গঙ্গা যমুনা, যেহেতু গঙ্গা যমুনা সাদা কালো হয়, আমরা এটা পুরো সাদা দিয়েই করেছি। এগুলো আপনার স্টার্টিং প্রাইস থাকছে 1000 টাকা থেকে।
এটা সব থেকে হাইয়েস্ট দাম হচ্ছে 1500 টাকা, মানে এখানে তোমরা আরো কম দামের শাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ, 1500 টাকা, মানে 1500 নিচেও পেয়ে যাবেন।
আর এরকম সুন্দর পাঞ্জাবিগুলোর দাম হচ্ছে মাত্র 750 টাকা, যেটার মধ্যে রয়েছে গুজরাটি স্টিচ, পুরো অল ওভার কিন্তু রয়েছে গুজরাটি স্টিচ। এটা কিন্তু অল ওভার এরকম কাজ রয়েছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো দুর্দান্ত। কিরকম দাম আছে এই শাড়িগুলো?
এটা 6900।
ছটা তো তোমরা পাচ্ছ না, এটা আমি নিয়ে নেবো। এত সুন্দর একটা শাড়ি বার করেছি, এটা কি আর তোমাদের জন্য রাখা যায়? হস্তশিল্প মেলার নতুন আর একটা ব্লগে তোমাদেরকে সুস্বাগতম। হ্যাঁ জানি প্রথম ব্লগটা তোমাদের ভীষণ ভালো লেগেছে, তোমরা খুব ভালো রেসপন্সও দিয়েছো, কিন্তু আজকের ব্লগটা জানো তো পুরোটাই কিন্তু মেয়েদের জন্য, কারণ আজকে থাকবে হস্তশিল্প মেলাতে কোন স্টলে কি কি শাড়ি রয়েছে, আর যে সমস্ত শাড়িগুলো ইউনিক থাকবে সেগুলোই আমি তোমাদেরকে দেখাবো। কারণ যখন তোমরা আসবে তোমাদের যাতে একটুও কষ্ট না হয়, স্টল নাম্বার বলে দেওয়া থাকবে, সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আজকে আমি বলে দেবো। তবে যেটুকুনি আমি ঘুরে দেখলাম, কিছু কিছু শাড়ি কিন্তু সত্যি অনবদ্য, সেটা সিল্ক বলো, সেটা বালুচরি বলো, বা সেটা তসর। আর হ্যাঁ, ধনেখালি তাঁতের মধ্যে অসাধারণ কিছু কালেকশনস আছে, তাই চোখ রাখো এবং মৌসুমীর নতুন এই ব্লগটাতে, না হলে কিন্তু সব তোমাদেরই লস। দেখো শাড়ি বলতেই প্রথমেই যে স্টলটার কথা আমার মাথায় আসে সেটা হচ্ছে বীরভূম, আর আমি এখন যাচ্ছি বীরভূমের স্টলে। স্টল নাম্বার হচ্ছে 30। প্রথমেই বলে দিচ্ছি আজকে কিন্তু আমি সব ডিটেলসে দেখিয়ে দেবো এবং কোথায় কোন স্টলে কি কি শাড়ি রয়েছে সব তোমাদেরকে দেখাবো। তার জন্য এই ব্লগটা কিন্তু খুব ভালো করে দেখতেই হবে। বীরভূমের স্টলে এসেছি মানে তসর আর কাঁথা দেখবো না, এটা হতেই পারে না। প্রত্যেকটা স্টলেই কিন্তু রয়েছে তসরের ইউনিক কিছু আইটেমস, আর তার মধ্যে তোমরা পেয়ে যাবে সুন্দর সুন্দর চাদর থেকে শুরু করে স্টোল। তবে হ্যাঁ, সব শাড়ি কিন্তু সবার কাছে একরকম থাকলেও ডিজাইন কিন্তু দেখে নিতে হবে। সবার কাছে কিন্তু বিভিন্ন রকমের কালারের শাড়ি রয়েছে, সেখানে তোমরা পাঞ্জাবি পেয়ে যাচ্ছ, মেয়েদের সুন্দর সুন্দর কুর্তি থেকে শুরু করে কাঁথা স্টিচের মধ্যে রয়েছে প্রচুর প্রচুর ভ্যারাইটিস। এছাড়াও রয়েছে ব্যাঙ্গালোর সিল্ক থেকে শুরু করে সেমি সিল্ক, আরো অনেক কিছু। 30 নম্বর স্টলে ঢুকেই একদম প্রথমেই তোমাদের চোখে যে স্টলটা পড়বে সেই স্টলেই এখন আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে তোমরা তসরের মধ্যে কাঁথা স্টিচের প্রচুর প্রচুর ভ্যারাইটিস পাবে। তবে এখন যে শাড়িটা ও আমাকে দেখাচ্ছে সেই শাড়িটা শুধু দেখো, এটা কি শাড়ি বলো?
এটা গাছি তসরের উপর হ্যান্ড পেন্টিং, তার উপরে কাঁথা স্টিচের কাজ করা পুরোটাই।
কি দুর্দান্ত কালার অপশনটা, ভীষণ সুন্দর, পুরো শাড়িটাই একদম খুলে দেখিয়ে দিচ্ছি।
এটা আপনার পুরো শাড়িতে অল ওভার কাজ আছে। এটা আঁচলের অংশ, এটা পুরো বডিতে, পুরো বডিতে এটার কাজ।
বাহ, এরকম লোটাস মোটিভ যাচ্ছে না পুরো শাড়িতে?
হ্যাঁ, পুরোটাই মোটিভের মধ্যে আছে, ছোট ছোট, একদম পুরো ইংলিশ শেডেড সুতো দিয়ে বানানো, মানে একটাও সুতোর ডাল নেই, চোখে একটাও লাগবে না।
পুরো শাড়িতে কিন্তু রয়েছে লোটাস মোটিভ।
সুন্দর কালেকশন, দেখতেও ভালো।
আচ্ছা একটা কথা বলো, এটা কি ব্লাউজ পিস রয়েছে?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে।
একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দাও।
এটা ব্লাউজ পিস না?
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা একটু কন্ট্রাস্টেড, এটা কন্ট্রাস্টের সঙ্গে ব্লাউজ পিসটা আছে গ্রে এর উপরে,
বাহ, একদম সিম্পল রেখেছে। আর এরকম স্লিভসে কিন্তু রয়েছে কাঁথা স্টিচের কাজ করা।
কাঁথা স্টিচের কাজ করা।
আচ্ছা, শাড়িগুলোর কিরকম দাম হতে পারে?
মিনিমাম আমার কাছে স্টার্টিং গাছি তোষর যেগুলো সে 9000 থেকে স্টার্টিং, সিল্ক আপনার 6000 থেকে, 6000 থেকে স্টার্ট।
সিল্ক হচ্ছে 6000 থেকে। বাহ, আচ্ছা এটা কি শাড়ি রয়েছে?
এটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর সিল্কের উপর।
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, মানে এগুলো স্টার্টিং হচ্ছে 6000 থেকে,
হ্যাঁ, এগুলো স্টার্টিং 6000 থেকে, কিন্তু এটা একটু এক্সপেন্সিভ, কারণ এটা আপনার পুরোটাই অ্যাঙ্কার সুতো দিয়ে বানানো এবং এটার মধ্যে আপনি কাজের কোয়ালিটি বীরভূমের সব থেকে ফেমাস কাজ এখানেই পেয়ে যাবেন।
তা সেটা বোঝাই যাচ্ছে। ওয়াও,
এখানে কাজগুলো একদম অসাধারণ, খুব সুন্দরভাবে আমরা ইউনিক, এটা পুরো হাতের সুতো দিয়ে বানানো, এটা কিন্তু ডাই নয়।
দুর্দান্ত, সে তো বোঝাই যাচ্ছে, দুর্দান্ত। এই শাড়িটা অনবদ্য। এটা হচ্ছে আঁচলের দিকটা, আর এটা মনে হচ্ছে বডিটা, তাই তো?
হ্যাঁ, আপনার বডিটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পুরো বডিটা আছে।
হ্যাঁ, দেখি দাও একটু। বাহ, চমৎকার, অসাধারণ একটা কালেকশন দেখলাম। একদম প্রথমেই এরকম সুন্দর একটা কালেকশন দেখলে না চোখটা পুরো জুড়িয়ে যায়। আর এটার ব্লাউজ পিসটা কোথায় আছে?
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। এটা সিম্পল ব্লাউজ পিস, একদম সিম্পলের মধ্যে আছে।
বাহ,
এটা অ্যাঙ্কার সুতো দিয়ে বানানো, জীবনে কোনোদিন রং ফেড হবে না।
দারুণ,
আমাদের এখানে গ্যারান্টিও দিয়ে থাকি আমাদের এখানে কাস্টমারকে যে
বাহ, দারুণ একটা কালেকশন দেখালে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রয়েছে পুরো কলকার কাজ, এটা তোমাদের কুচিতে পড়বে। আর কি সুন্দর অনবদ্য কাজটা দেখো, একদম ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। এখানে তোমার শাড়ি নষ্ট হওয়ার কোনো চান্স নেই। ফলে এরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে তোমাদেরকে কিন্তু আসতেই হবে বীরভূমের 30 নম্বর স্টলে। এরপর কি দেখাচ্ছ?
এটা গাছি তোষরের।
দেখাও।
এরপর আরেকটা গাছি তোষরে দেখাচ্ছি, তারপরে বিষ্ণুপুরি কাতানে দেখিয়ে নেবো। এটা হচ্ছে গাছি তোষরের উপর পানপাতা।
বাহ,
আমাদের প্রত্যেকটা শাড়িতে ইংলিশ শেডের সুতো দিয়ে বানানো থাকে, একটা সুতো চোখে লাগার মতো না।
কি সুন্দর গো, ভীষণ সুন্দর।
মানে সব ফিনিশিং গুলো দেখুন।
আর এটা একদম সব জেনারেশনে সবাই পরতে পারবে, দুর্দান্ত, পুরো অল ওভার কাজ রয়েছে, একটা কোনাও কিন্তু বাদ দেয়নি। এটা হচ্ছে আঁচল আর বডি। এরপর তোমাদেরকে দেখাচ্ছি ব্লাউজ পিসটা।
হ্যাঁ
তবে এখানে কিন্তু ব্লাউজ পিসে মনে হচ্ছে কাজ রয়েছে এখানে, হ্যাঁ এখানে কিন্তু স্লিভসে কাজ রয়েছে।
হ্যাঁ, একটু কাজ আছে ব্লাউজ পিসে,
এই দেখো, এটা কিন্তু একদম সিম্পল ছাড়েনি, এখানে স্লিভসে তোমরা অনেকটা কাজ পেয়ে যাচ্ছ। আর পুরো বডিতেই থাকছে এরকম সুন্দর সুন্দর মোটিভ।
এই সাইডে
জাস্ট দেখো, পুরো শাড়িটাই কিন্তু ভীষণ সুন্দর। এটাও তো গাছি বাই গাছি তসর।
হ্যাঁ, এটা পিওর গাছি বাই গাছি তসরের উপর আছে,
বাহ, আর এগুলো স্টার্টিং প্রাইস কিন্তু শুরু হচ্ছে প্রায় 9000 টাকা থেকে।
প্রায় 9000 থেকে গাছিগুলো। এবার দেখাচ্ছি বিষ্ণুপুরি কাতানের উপর।
এরপর কি দেখাচ্ছ? চলো দেখিয়ে দাও এটা। এখানে শাড়ি দেখতে থাকলে কিন্তু বারবার শুধু এই শাড়ি দেখতে হবে, তাই এটাই এখন তোমাদেরকে লাস্ট দেখাচ্ছি। তবে লাস্ট কালার অপশনটা দেখো, ওফ
এটা বিষ্ণুপুরি 3 প্লাই কাতানের উপর, এটা 4 প্লাই আছে সরি। এটা বিষ্ণুপুরি 4 প্লাই কাতানের উপর গঙ্গা যমুনা। যেহেতু গঙ্গা যমুনা সাদা কালো হয়, আমরা এটা পুরো সাদা দিয়েই করেছি কাস্টমার ডিমান্ডে।
দারুণ, আর এখানে কিন্তু একটা ডুয়েল টোন রয়েছে।
ডুয়েল টোন বিষ্ণুপুরি কাতানের উপর।
একদম আমি জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারছি, তবে এখানে কিন্তু পুরোটাই রয়েছে ডুয়েল টোনের মধ্যে। এখানে দুর্দান্ত। এগুলোর কিরকম স্টার্টিং প্রাইস রয়েছে?
এগুলো স্টার্টিং প্রাইস ৭,৫০০ থেকে, ৭,৫০০ থেকে স্টার্টিং,
৭,৫০০ টাকা থেকে স্টার্টিং। তারপর যে শাড়িতে যেরকম কাজ থাকবে সেরকম কিন্তু শাড়ির দাম বাড়বে।
সেরকম উপর দাম।
আচ্ছা, তোমার কাছে কি স্টোল রয়েছে?
এটা ব্লাউজ পিসটা দেখিনি। হ্যাঁ, স্টোল আছে।
একটু দেখাবে স্টোল, কারণ এখন বেশ ঠান্ডা পড়ছে।
এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, এটা দেখলেন, এটা হচ্ছে কন্ট্রাস্টের বটল গ্রিনের সঙ্গে ব্লাউজ পিস।
বাহ, দারুণ, একদম ব্লু এর সাথে বটল গ্রিনের একটা দারুণ কম্বিনেশন দিয়েছে ব্লাউজ পিসে। তোমরা যদি এই শাড়িগুলো নিতে চাও তাহলে কিন্তু স্ক্রিনশট তুলে রাখো, যাতে যখন তোমরা এখানে আসবে তোমাদের যাতে বোঝাতে সুবিধা হয়। একটু স্টোল দেখাও।
হ্যাঁ, একটা দুপাট্টা দেখিয়ে নি, একটা ব্যাঙ্গালোর সিল্কের উপর দুপাট্টা।
হ্যাঁ দেখাও অবশ্যই। কিরকম স্টার্টিং প্রাইস আছে দোপাট্টার?
পিওর ব্যাঙ্গালোর সিল্কের দুপাট্টার আপনার স্টার্টিং হচ্ছে ৩,০০০ থেকে।
মানে এটা ৩,০০০ টাকা।
হ্যাঁ, ৩,০০০ থেকে স্টার্টিং, পুরো ৩ মিটার আছে।
উফ, পুরো ভরা কাজ,
হ্যাঁ, এটা দুপাট্টা।
দারুণ, অসাধারণ। আমি একবার তোমাদেরকে গায়ে ফেলেই দেখিয়ে দিচ্ছি। এই দেখো, বিশাল বড় কিন্তু, চাইলে তোমরা একটা চাদর হিসেবে ইউজ করতে পারো, কোনো সমস্যাই হবে না। এই দেখো, ফাটাফাটি যাকে বলে, আর একদম রয়্যাল ব্লু এর মধ্যে রয়েছে। এরপর কি দেখাচ্ছ?
এরপর দেখাচ্ছি আপনাকে স্টোল, ব্যাঙ্গালোর সিল্কের স্টোলের উপর এটা ম্যাজেন্টা কালার, একটু পার্পেল কালারের উপর এক সুতো দিয়ে স্টোল।
দেখো, বাহ,
এগুলো আপনার স্টার্টিং প্রাইস থাকছে ১,০০০ টাকা থেকে, ১০০০।
1000 পিওর সিল্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এগুলো পিওর পিওর সিল্কের সব। হ্যাঁ, সব ব্যাঙ্গালোর সিল্কের উপর।
পিওর সিল্কের এরকম সুন্দর সুন্দর যদি স্টোল কিনতে চাও তাহলে এগুলোর দাম কিন্তু শুরু হচ্ছে ১০০০ টাকা থেকে। এই দেখো, আর একটাও স্টোল রয়েছে।
এটা একটা আছে, এটা পিওর না, এটা সেমির উপরে আছে।
তাহলে এটার কিরকম দাম?
এটার দাম হচ্ছে আপনার, এটা তসর, সেমি তসরের উপর, এটার দাম পড়ছে আপনার ৮০০ টাকা,
৮০০ টাকা। এটার দাম হচ্ছে 800। মানে এখানে তোমরা কম দামি থেকে শুরু করে বেশি দামের মধ্যে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে।
800 রুপিস। এই একটা স্টোল আছে, এটার দাম পড়ছে আপনার 500, এটার দাম 500 মাত্র।
হ্যাঁ, এটা কি আছে? সিল্কের মধ্যেই
না, এটা ব্লেন্ডেডের উপর।
ব্লেন্ডের ওপর রয়েছে। মানে বুঝতেই পারছো, যেরকম সিল্কের কোয়ালিটি কমছে দামটাও কিন্তু কমছে। ফলে তোমরা যদি এই স্টলে আসো প্রচুর প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে। আমি কয়েকটা মাত্র দেখিয়েছি, তোমরা যখন এখানে আসবে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাবে।
এটা কম দামের শাড়ি দেখাই, সে অনেক তো দামি শাড়ি দেখালাম, এবার আপনাদেরকে একটা কম শাড়ি দেখাই আপনার ভিউয়ার্সদের জন্য। সবাই দামি অ্যাফোর্ড করতে পারে না, তাদের জন্য এই শাড়িটা দেখুন ভালো করে।
একদম দেখিয়ে দাও।
এটা হচ্ছে ময়ূর, এটা হচ্ছে ময়ূরপঙ্খী,
বাহ,
আঁচলে দুটো ময়ূর আছে
এটাও তো বটল গ্রিনের মধ্যেই রয়েছে।
বটল গ্রিনের মধ্যে।
বাহ, আর পুরোটাই রয়েছে কাঁথা স্টিচের কাজ করা।
এবার ওটা কাঁথা স্টিচের কাজ, Blended Bangalore silk.
এটা কি blended Bangalore silk? কিরকম দাম আছে এই শাড়িগুলোর?
এবার এই শাড়িগুলোর দাম হচ্ছে আপনার সবথেকে থেকে হাইয়েস্ট দাম যেটা, সেটা হচ্ছে ১৫০০ টাকা।
এটা সব থেকে হাইয়েস্ট দাম হচ্ছে ১৫০০ টাকা।
হ্যাঁ, ১৫০০ টাকা, মানে ১৫০০-র নিচেও পেয়ে যাবেন।
মানে এখানে তোমরা আরো কম দামের শাড়ি পেয়ে যাবে।
সব কাঁথার কাজ করা, এরকম ভরাট কাজ করা থাকবে,
দারুণ। আর এই শাড়িগুলো কিন্তু রেগুলার পারপাসের জন্য তোমরা ইউজ করতেই পারো, নষ্ট কিন্তু হবে না, এগুলো কোনো ফেসে যাওয়ার চান্সও নেই।
ইউজ করা যাবে না। আর আমাদের প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ রিটার্নও দেওয়া হয়, আমরা ফুল গ্যারান্টিও দিই। কাপড়ের মধ্যে যেন কোনো সমস্যা হলে আমরা কাপড় রিফান্ড করে দিই, পয়সাও রিফান্ড করে দিই, ক্যাশও চাইলে ক্যাশও ফেরত নিয়ে নিতে পারেন।
বাহ, একটা সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম।
এগুলো
একদম এরকম কম দামের শাড়ি কিনতে হলে তোমাদেরকে কিন্তু আসতেই হবে বীরভূমের এই স্টলে। আর স্টলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিশাল বিশাল বড় করেছে, মানে এক মাথা থেকে শুরু করলে আরেক মাথায় আসলে তোমরা শুধু দেখতে পারবে কাঁথা স্টিচের অনবদ্য কিছু কালেকশন। সেখানেও দেখতে পাচ্ছি কাঁথা স্টিচ রয়েছে, গুজরাটি স্টিচ রয়েছে, সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে, প্রচুর প্রচুর ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। এইখানে দেখো ব্লাউজের কত রকমের ভ্যারাইটিস রয়েছে। এখানে যেরকম তোমরা কটনের মধ্যে সুন্দর সুন্দর কাঁথা স্টিচ দেখতে পাচ্ছ, তার পাশাপাশি তোমরা কিন্তু এখানে সিল্কের মধ্যেও প্রচুর অপশনস পেয়ে যাবে। এছাড়াও রয়েছে তসর। আর এগুলো কি আছে? দোপাট্টা একটু দেখিয়ে দাও দোপাট্টাগুলো। বাহ, একদম সিম্পলের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর সোভার একদম লুক। কিরকম দাম আছে এগুলোর? 950। এগুলোর দাম হচ্ছে 950 টাকা। তবে আমি সামনেই বলে রাখছি, যদি এখানে আসো একটু দরদাম করলে একটু তো কমবেই, একটু কমবেই, একদম বলেই দিয়েছে ডিসকাউন্ট হবে। এখানেও কিন্তু তোমরা তসরের মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাচ্ছ। আর ছেলেদের যদি পাঞ্জাবি পরতে পছন্দ করো তাহলে বলবো 30 নম্বরের স্টলে, মানে এই বীরভূমের স্টলে আসলে তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবে। পাঞ্জাবি স্টার্টিং প্রাইস কিরকম আছে? 850, মাত্র 850 টাকা থেকে তোমরা এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছ। তার উপর আবার ডিসকাউন্টও হবে, অলরেডি কিন্তু বলে দিচ্ছে তার উপরও ডিসকাউন্ট হবে। এখানে দেখো কত রকমের পাঞ্জাবি রয়েছে, আমি আর খুলে দেখাচ্ছি না, কারণ সবগুলোই মানে যেগুলো খুব সুন্দর সুন্দর সেগুলো কিন্তু হ্যাঙ্গিং করাই রয়েছে। তোমরা এখানে সিম্পলের মধ্যে চাইলে সিম্পলের মধ্যে পেয়ে যাবে। আমি একটা খুলি, এটা মেয়েদের আছে। আচ্ছা, এটা হচ্ছে মেয়েদের কুর্তি, জাস্ট দেখো, বাহ, কিরকম দাম আছে এগুলোর? 550। মেয়েদের এরকম সুন্দর সুন্দর কুর্তির দাম শুরু হচ্ছে 550 টাকা থেকে। একদম পিওর কটনের মধ্যে রয়েছে। আর দুদিকে দেখতে পাচ্ছ কাঁথা স্টিচের কাজ করা, স্লিভসেও রয়েছে এরকম সিম্পল একটা কাজ। এগুলোর দাম হচ্ছে 550। এরপর তোমাদেরকে দেখাচ্ছি ছেলেদের এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি। এই কালারটা আমি বার করলাম কারণ আমার এটা ভীষণ সোভার লেগেছে। কিরকম দাম আছে এই পাঞ্জাবিগুলোর? 850। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ 850, যেগুলো একদম ভরা কাজের মধ্যে রয়েছে। জাস্ট দেখতে থাকো, এটা হচ্ছে ব্যাক পোর্শন আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। আগে বলো এই কাজটা কিরকম লাগছে? আমি জানি হলুদের মধ্যে ব্ল্যাকটা ভীষণ ভালো ফুটেছে। আর এরকম সুন্দর পাঞ্জাবিগুলোর দাম হচ্ছে মাত্র 750 টাকা। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ বীরভূমের স্টলে। মানে এই স্টলে আসলে অন্য কোনো স্টলে মনে হয় আর যেতে পারবে না, এত সুন্দর সুন্দর কালেকশনস রয়েছে এখানে। ঘুরতে ঘুরতে চলে এসেছি কলকাতা স্টলে, আর এখানকার স্টল নাম্বার হচ্ছে 23। তোমাদেরকে দেখাচ্ছি সানা সিল্কের মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি, যেটার মধ্যে রয়েছে গুজরাটি স্টিচ, পুরো অল ওভার কিন্তু রয়েছে গুজরাটি স্টিচ। এটা হচ্ছে আঁচলের দিক, তাই তো? আর একটু পাড়ের দিকটা দেখিয়ে দাও, এটা হচ্ছে পুরো পাড় যাচ্ছে। আর এই হচ্ছে ফুল বডি, ফুল বডিতে কিন্তু রয়েছে এরকম ছোট ছোট মোটিভ। কিরকম দাম আছে এই শাড়িগুলোর?
এটা 1950,
এগুলোর দাম হচ্ছে 1950। আচ্ছা একটা কথা বলো, আরো ডিসকাউন্ট, 1950-এর উপরও তোমরা এখানে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
কিন্তু আমরা এখন আরো ডিসকাউন্টে দিচ্ছি।
আচ্ছা আমাকে একটা কথা বলো, এগুলোর মধ্যে কি ব্লাউজ পিস রয়েছে?
একদম রানিং ব্লাউজ পিস, এই যে পাড়ে কাজ থাকছে, এটা হাতায় যাবে এরকম ভাবে, আর পিঠেও দেওয়া যেতে পারে, সেটা করে নিতে পারে, কাস্টমাইজ করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি চায় নিজের মতো করে একটুখানি করে নিতে পারে। আচ্ছা, এরকম রানিং ব্লাউজ পিস রয়েছে এই শাড়িটার মধ্যে, এগুলোর দাম কিন্তু পড়ছে 1950 টাকা। এরপর দেখতে পাচ্ছি এই শাড়িটা, এগুলো কি শাড়ি আছে? অনেকগুলো কালার অপশনস রয়েছে।
এগুলো কোটা, রেশম কোটা, এটা অ্যাপ্লিক কাজ।
এগুলো রেশম কোটা, রেশম কোটার মধ্যে কি কাজ রয়েছে এগুলো? অ্যাপ্লিক কাজ। কিরকম দাম আছে এগুলোর?
বন্ধ কত?
এগুলো 1000 টাকা করে, তাই তো? রেশম কোটার মধ্যে যারা সুন্দর সুন্দর শাড়ি চাইছো একদম কম দামের মধ্যে, তাদেরকে বলে রাখি তোমাদের জন্য রয়েছে এই 23 নম্বর স্টলে দারুণ দারুণ কিছু অ্যাপ্লিক করা শাড়ি, যার দাম শুরু হচ্ছে 1000 টাকা থেকে। এখানে দেখো আরো কিন্তু অনেকগুলো কালার অপশনস রয়েছে, যার যেটা দরকার সবই তোমরা এখান থেকে পেয়ে যাবে মাত্র 1000 টাকায়। এরপর কি রয়েছে? আবার কাঁথা স্টিচ। উফ, সত্যি সাদার মধ্যে এরকম শাড়ি দেখলেই না কিরকম মনে হয় নিয়ে যাই বাড়িতে। তোমাদেরও হয় না বলো? জানি হয়। আচ্ছা, এগুলোর কিরকম দাম রয়েছে?
এগুলো কত? 1950।
এগুলোর দাম হচ্ছে 1950। এটা দেখতে থাকো, এটাও কিন্তু রয়েছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, পুরোটাই রয়েছে কিন্তু কাঁথা স্টিচ, একদম অল ওভার কাঁথা স্টিচ। যারা দামি দামি শাড়ি কিনতে চাইছো না তাদেরকে বলবো তোমাদের জন্য রয়েছে এই অপশনসগুলো। এটা কিন্তু অল ওভার এরকম কাজ রয়েছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো পুরো ঠাসা কাজ রয়েছে, আর এগুলোর মধ্যেও তোমরা কিন্তু পেয়ে যাবে ব্লাউজ পিস।
আচ্ছা, এই অ্যাপ্লিকটা একবার দেখিয়ে দাও, এটাও রেশম চেক কোটার উপরে।
বাহ, এটা পুরো রেশম চেকের মধ্যে অল ওভার রয়েছে অ্যাপ্লিক করা। এই দেখো শাড়িটা, বাহ দারুণ, ভীষণ সুন্দর। কিরকম দাম আছে এগুলোর?
এইগুলো 950, 900।
950, 900। মানে মোটামুটি তোমরা এখানে কিন্তু কম দামের মধ্যে প্রচুর শাড়ি পেয়ে যাচ্ছ।
এটাও অ্যাপ্লিকে, এটা জামদানি পাড় আছে,
বাহ চমৎকার। এগুলোর কিরকম দাম আছে?
সেম 900, 950।
950 থাকলে 900। বাহ, মানে এখানে তোমরা অনেক কম দামে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। এছাড়াও কলকাতা স্টলে আসলে তোমরা কিন্তু আরো ইউনিক ইউনিক অনেক শাড়ি দেখতে পারবে। এখানে রয়েছে জামদানি, এখানে রয়েছে কাঁথা, মানে হাফ হাফ করা আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবে। এছাড়াও রয়েছে ব্লাউজ, এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে আরো অনেক কিছু। এখানে আসলে 24 ঘন্টাও কম পড়বে। এত বড় একটা মেলা যেখানে প্রত্যেকের কাছে তোমরা খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাচ্ছ, সেটা গিফট পারপাসই হোক বা নিজেদের জন্য। আর ব্লাউজেরও রয়েছে কিন্তু প্রচুর সম্ভার, তার পাশাপাশি তোমরা মোডাল সিল্কের মধ্যেও পেয়ে যাচ্ছ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস। এটা এটা এমনই একটা মেলা যে মেলাটায় শনি রোববার লাগে না, প্রতিদিনই দেখো এরকম ভিড়। কেউ বলবে আজকে বুধবার, প্রত্যেকটা স্টলে কিন্তু রয়েছে ভালো ভিড়, বিশেষ করে খাবারের জায়গায় ভিড় তো থাকবেই। আর মেয়েরা কিন্তু উপচে ভিড় করছে ঘর সাজানোর জিনিসের দিকে, আর হ্যাঁ সুন্দর সুন্দর শাড়ি আর জুয়েলারির দিকে। বিশ্বাস করো এই মেলাটায় আসলে না মানে কোথা থেকে যে শুরু করবো কোথায় শেষ করবো নিজেরাই বুঝতে পারি না, কারণ এত বড় একটা মেলা আর প্রত্যেকের স্টলে এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে যেগুলো দেখলে আমাদের চোখ পুরো ধাঁধিয়ে যায়। আচ্ছা, আমার পিছনেই রয়েছে ফুড স্টল, তবে হ্যাঁ এখন আমরা ফুড স্টলের দিকে যাব না, আমরা যাব রূপনারায়ণ হাওড়া স্টলে। আর স্টল নাম্বার হচ্ছে 40। এখানে গেলেই তোমরা পেয়ে যাবে আরো সুন্দর সুন্দর কিছু Exclusive শাড়ি, যেখানে কম দাম থেকে শুরু করে বেশি দামের মধ্যে রয়েছে প্রচুর ভ্যারাইটিস। আগে তোমাদেরকে প্রথমেই আগে স্টলটা দেখিয়ে দিই। দেখো এই স্টলে আসলে তোমরা রং বেরঙের প্রচুর প্রচুর জিনিস পেয়ে যাচ্ছ, যেখানে রয়েছে মেয়েদের সুন্দর সুন্দর কুর্তি, ছেলেদের জন্য রয়েছে পাঞ্জাবি। তবে এবছর দেখতে পাচ্ছি হস্তশিল্প মেলায় কিন্তু ছেলেদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর জিনিস। এখানেও তোমরা দেখতে পাচ্ছ হাতের কাজের রয়েছে অনেক দারুণ দারুণ কিছু আইটেমস, যেখানে তোমরা শাড়ি পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর রেশম কোটার মধ্যে কাজ করা শাড়ি রয়েছে, তার পাশাপাশি রয়েছে স্টোল, তার সাথে তোমরা পেয়ে যাবে সুন্দর সুন্দর শর্ট কুর্তি থেকে শুরু করে এরকম দারুণ দারুণ কিছু ওয়ান পিস। তুমি কি শাড়ি দেখাচ্ছ?
এটা হচ্ছে ধনেখালি চেক তাঁত, তার উপরে আমাদের হ্যান্ড অ্যাপ্লিক, তার সঙ্গে ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি বাটিকের, বাটিক দিয়ে কাজ করেছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রেশম কোটা, যা জেপি কোটা, জেপি কোটার ওপর সুতোর কাজ, এমব্রয়ডারি।
আচ্ছা, কিরকম দাম আছে এগুলোর?
এগুলো সব 2000, 2000 টাকা।
এগুলো সব 2000 টাকা করে।
হ্যাঁ, এইগুলো দেখাচ্ছি তোমার রেশম কোটার ওপর এমব্রয়ডারি কাজ,
আচ্ছা, এরপর কি দেখাচ্ছ? আচ্ছা,
তোমার পুরো কাজ আছে, দেখো অল ওভার কাজ আছে।
অল ওভার কাজ রয়েছে। বাহ, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো।
হ্যাঁ, এর সঙ্গে ব্লাউজ পিস আছে, কাজ করে দেয়া।
বাহ,
এটা হচ্ছে 2500 টাকা দাম, 2500 টাকা দাম।
এগুলোর দাম হচ্ছে 2500। আচ্ছা, এটা কি শাড়ি আছে?
এটা আছে তসর আছে, তসরের ওপর তোমার হ্যান্ড পেন্টিং,
আহ দারুণ, অসাধারণ।
তসরের ওপর হ্যান্ড পেন্টিং আছে।
এটা পুরো আঁচলের দিকটা যাচ্ছে না?
হ্যাঁ, আঁচলটা পার আঁচল,
একবার দেখো, অসাধারণ, দুর্দান্ত। কিরকম দাম আছে এই শাড়িগুলো?
এটা 6900,
6900। আচ্ছা, এটা কি গাছি বাই গাছি?
গাছি বাই গাছি তসর,
গাছি বাই গাছির মধ্যে এরকম সুন্দর হ্যান্ড পেন্টেড, বাহ দারুণ একটা কালার কম্বিনেশন রয়েছে। এগুলোর দাম হচ্ছে 6000 টাকা। এছাড়াও দেখ 6900, সরি এটার দাম হচ্ছে 6900।
6900।
এছাড়াও তোমরা এখানে গুজরাটি স্টিচের মধ্যে প্রচুর শাড়ি পেয়ে যাচ্ছ।
প্রচুর শাড়ি পেয়ে যাবে। এখানে আছে দেখো, এটা হচ্ছে চিকনকারি, তোমার রেশম কোটার ওপর আমাদের এইসব কাজ করা হয়।
বাহ,
এতে ব্লাউজ পিস নেই, কিন্তু এটা 2000 টাকা, 2000 টাকা।
এটার দাম 2000 টাকা। এগুলো দেখতে পারো, এগুলো কিন্তু গিফট আইটেম হিসেবেও তোমরা ইউজ করতে পারো।
এটা হচ্ছে তোমার কটনের ওপর গুজরাটি, এটার ব্লাউজ পিস করা,
বাহ বাহ, এগুলোর কিরকম দাম আছে?
এগুলো 3000।
এগুলো 3000 টাকা করে। জাস্ট দেখতে থাকো কালার কম্বিনেশন গুলো প্রত্যেক কটাই কিন্তু ভীষণ সুন্দর রয়েছে।
আচ্ছা, আর একটা আছে
এছাড়াও দেখতে পাচ্ছি আরেকটা,
হাফ তসরের ওপর গুজরাটি,
বাহ,
ব্লাউজ পিস আছে ওতে,
এগুলোর কিরকম দাম আছে?
এগুলো আছে 5.5।
এগুলো হচ্ছে 5.5 করে। বাহ, ভীষণ সুন্দর।
এই যে একটা আছে 5.5 করে।
এগুলো 5.5 করে। মানে মোটামুটি তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রচুর শাড়ি রয়েছে, সেটা বুলিয়ান।
আচ্ছা, আর একটা আছে, এটা হচ্ছে ঘিচার ওপর জামদানি কাজ, ব্ল্যাকটা, ওটাও আছে 5.5।
বাহ,
বাকি সব 2000, সব 2000।
বাকি সব 2000।
এই সিল্ক আছে, সিল্ক 4500, বিষ্ণুপুরি সিল্কের ওপর হ্যান্ড পেন্টিং।
মানে এখানে তোমরা প্রচুর শাড়ি পেয়ে যাবে। বাহ, মানে কম দাম থেকে শুরু করে বেশি দামের মধ্যে যদি শাড়ি পেতে চাও তাহলে কিন্তু এই স্টলগুলো তোমাদের আসতেই হবে।
আচ্ছা, কটনের ব্লক আছে 1200 টাকা, কটনের ব্লক আছে 1200 টাকা।
এখানে তোমরা, হ্যাঁ সেটাই, সারা বছর যে শাড়ি লাগবে সেই শাড়ি দেখাতেই হবে।
এক একটা এক একটা প্রিন্ট, এক একটা এক একটা প্রিন্ট। এটা আছে সহজ পাট।
বাহ, চমৎকার। মানে দেখতেই পাচ্ছ এক একটা স্টলে ভীষণ সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। আর এই সমস্ত শাড়িগুলো পেতে হলে তোমাদেরকে আসতে হবে এই ধরনের স্টলে। এখানে যেমন তোমরা গুজরাটি স্টিচ পেয়ে যাচ্ছ, তার পাশাপাশি রয়েছে কাঁথা স্টিচের মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি। মানে এগুলো রয়েছে ভীষণ সুন্দর। বাহ, কালার কম্বিনেশন দেখো, সাদার মধ্যে লাল, তার মধ্যে আবার কাঁথা স্টিচ। এগুলোর কিরকম দাম আছে? এগুলো হচ্ছে 2850। এখানে যেরকম তোমরা 2850-এর মধ্যে এই শাড়িটা পাচ্ছ, তার পাশাপাশি রয়েছে এই শাড়িটাও। এটার কিরকম দাম আছে? এটাও 2850। মানে কটনের মধ্যে ইউনিক কিছু কালেকশনস পেতে হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে আসতে হবে এই ধরনের স্টলে। এছাড়াও এখানে রয়েছে পাঞ্জাবি, যে বললাম ছেলেদের জন্যও কিন্তু রয়েছে হস্তশিল্প মেলা। যারা পাঞ্জাবি পরতে ভালোবাসো তাদেরকে কিন্তু আসতেই হবে হস্তশিল্প মেলাতে। ইউনিক কিছু আইটেম যদি পরতে চাও, মানে যদি মনে করো যে হস্তশিল্প মেলায় খুঁজছো, তাহলে কিন্তু এই ধরনের স্টলে তোমাদেরকে আসতে হবে। এখানে তোমরা খুব সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছ, যেগুলো একদমই ইউনিক। মানে সামনে কিন্তু এখন আমাদের 31st রয়েছে, 1 জানুয়ারি রয়েছে, এছাড়াও আরো অনেক পার্টি থাকবে সারাটা বছর, তাদের জন্য রয়েছে এই ধরনের স্টল। আর এই শাড়িটা দেখো, ওয়াও, এটা তো তোমরা পাচ্ছ না, এটা আমি নিয়ে নেবো। এত সুন্দর একটা শাড়ি বার করেছি, এটা কি আর তোমাদের জন্য রাখা যায়? কিরকম দাম আছে এই শাড়িগুলো? 1950। 1950 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ধনেখালি তাঁতের মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি। যারা সিনেমা প্রেমী তারা যদি এরকম সুন্দর একটা শাড়ি পরতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে 40 নম্বর স্টলে। এরপর এখানে দেখতে পাচ্ছি কটনের মধ্যে রয়েছে প্রচুর আইটেমস। এছাড়াও তোমরা মুর্শিদাবাদ সিল্ক থেকে শুরু করে বাটিকের মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাচ্ছ। আর ঘরের পাপোশ যদি পাল্টাতে হয় তাহলেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই স্টলে। শাড়ির পাশাপাশি যদি ইউনিক কিছু ড্রেস পরতে হয় তাহলে বলবো কলকাতার এই স্টলে কিন্তু মাস্ট ভিজিট। এখানে তোমরা সেরকমই কিছু কালেকশনস পেয়ে যাচ্ছ, যেগুলো সবই কিন্তু রয়েছে হাতের কাজের মধ্যে, যার যেরকম দরকার সেটা তোমরা টপের মধ্যে পেয়ে যাচ্ছ, শার্টের মধ্যে পেয়ে যাচ্ছ। এখানে এগুলো কিন্তু রয়েছে শার্ট, হ্যাঁ এগুলোর মধ্যেও তোমরা এরকম সুন্দর সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছ। প্রত্যেক কটাই রয়েছে একদম ইউনিক কালেকশনস। আর শাড়িও রয়েছে এখানে, কিন্তু তোমরা শাড়ির মধ্যে বিভিন্ন রকমের ভ্যারাইটিস পাচ্ছ। এখানে যেরকম মেয়েদের মুকুট রয়েছে, কোথাও রয়েছে নোলক, কোথাও রয়েছে এরকম সুন্দর সুন্দর কাজ, প্রত্যেক কটাই কিন্তু একদম ইউনিক কালেকশনস।
ঘুরতে ঘুরতে আমার একটা শাড়ির দিকে চোখ আটকে গেছে, তাই ভাবলাম এই স্টলে একবার যেতেই হবে। কারণ দেখো বুঝতেই পারছো, এখানে ভেবেছিলাম সমস্ত ঘর সাজানোর আইটেমস রয়েছে, শাড়ি থাকবে না, তাই আমি ঢুকছিলামও না। কিন্তু এই শাড়িটার দিকে না আমার যখনই চোখটা গেল ভাবলাম তোমাদেরকে দেখাতেই হবে, কারণ এই স্টলে রয়েছে একজনই শাড়ি স্টলার, যেখানে রয়েছে ভীষণ সুন্দর সুন্দর শাড়ি। কারণ এই ঘর সাজানোর মাঝখানেও যে শাড়ি স্টল থাকতে পারে সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। এখানে তোমরা প্রচুর সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ, তবে তার মধ্যে থেকে ওই যে বললাম ওই শাড়িটাই আমার দৃষ্টি আকর্ষণ করেছে। আচ্ছা, এরকমই একটা শাড়ি বাইরে দেখলাম, এগুলো কি শাড়ি আছে?
হ্যাঁ, এটা জরির চেক তাঁত।
আচ্ছা, আর তার মধ্যে কি বুলিয়ান স্টিচ?
হ্যাঁ, তার মধ্যে বুলিয়ান স্টিচ। হ্যাঁ, আর এটা 2200।
কিরকম দাম আছে এই শাড়িগুলোর? 2200।
হ্যাঁ, আর এটা পুরো পাড় ধরে কাজ করা আছে, আর ভেতরে বুটি আছে।
ভীষণ সুন্দর, দারুণ।
আর
আচ্ছা, কেউ যদি মনে করে এখানে যেরকম লেস ওয়ার্ক রয়েছে, কেউ যদি মনে করে আমি লেস ওয়ার্ক নেবো না,
হ্যাঁ হ্যাঁ, লেস ওয়ার্ক ছাড়াও আছে, আমি দেখাচ্ছি এটা।
তবে প্রত্যেকটা কালার অপশনস কিন্তু ভীষণ সুন্দর।
এই যে
বাহ, দারুণ,
এটাতে লেস লাগানো নেই।
বাহ চমৎকার, ভীষণ সুন্দর। মানে আজকে আমি চেষ্টা করেছি তোমাদেরকে Exclusive কিছু শাড়ি দেখানোর, সেটা বেশি দামেরই হোক বা কম দামের হোক, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি আর একটা সুন্দর সাদা লালের শাড়ি। দেখো আমি জানি সাদা লাল দেখলেই আমার কিরকম একটা হয়, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কি শাড়ি আছে?
এটা চান্দেরি আছে, চান্দেরিতে স্টিচ করা আছে।
এটা চান্দেরি আছে। কিরকম দাম আছে এগুলো?
এটা 2400।
এটার দাম হচ্ছে 2400। এছাড়াও দেখতে পাচ্ছি বুলিয়ানের মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। আর ওই যে রয়্যাল ব্লুটা রয়েছে, ওটা কি শাড়ি?
ওটা বিষ্ণুপুরি সিল্কের লাম্বানি ওয়ার্ক আছে, লাম্বানির একটা স্টিচ নিয়ে কাজ করা আছে।
কিরকম দাম আছে ওইগুলো? কিরকম দাম আছে ওগুলো?
এটা 8500।
8500। এছাড়াও তোমার কাছে আর কি কি শাড়ি রয়েছে?
আর এটা আছে তসরে এই বুলিয়ান, আর এটা আছে তসরে কাঁথা।
বাহ, কিরকম দাম আছে এগুলোর?
এগুলো 9.5, 9 এরকম।
9.5 করে।
হ্যাঁ, আর এটা আছে ব্যাঙ্গালোর সিল্কে গুজরাটি করা, আর এটা তসরে কালামকারির সাথে আউটলাইন কাঁথা করা আছে।
এছাড়াও আর কি শাড়ি আছে তোমার কাছে? বাহ, ভেরি ইউনিক,
আর এছাড়াও আমার কাছে এই তসর আছে, সিল্ক আছে, আর এইগুলো হ্যাঁ হ্যাঁ এখানে তো ঝোলানো রয়েছে, এই যে তসরে কাজ করে এইভাবে কাজ করা।
মানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে। বাহ,
শুধু শাড়ি নয়, আমার কাছে ছেলেদের dress material, I mean panjabi আছে, শার্ট আছে।
একটা দেখিয়ে দাও একটুখানি, নাহলে আমার যারা ছেলে ভিউয়ার্স তারা রেগে যাবে, ভাবছে কিছু দেখাচ্ছি না তাদের জন্য। এই নাও, তোমাদের জন্য রয়েছে একদম সোভার একটা পাঞ্জাবি। এগুলোর কিরকম দাম আছে?
এটা আছে 850।
এটার দাম হচ্ছে 850। দেখো তোমাদের জন্য কিন্তু আমি কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু রয়েছে আরো সুন্দর সুন্দর জিনিস, যেখানে তোমরা এরকম সুন্দর সুন্দর কোট পেয়ে যাচ্ছ। তার পাশাপাশি রয়েছে পাঞ্জাবি, মেয়েদের জন্য রয়েছে আজরাকের মধ্যে ওয়ান পিস থেকে শুরু করে কুর্তির প্রচুর প্রচুর ভ্যারাইটিস। একবার শুধু দেখতে থাকো এই স্টলগুলো, কারণ এই স্টলে আসলে তোমাদেরকে আর অন্য কোথাও যেতে হবে না, আমি কথা দিচ্ছি।
দেখো শাড়ির পাশাপাশি এরকম যদি দোপাট্টা তোমাদের পছন্দ হয়ে থাকে তার জন্য রয়েছে কিন্তু এই ধরনের স্টল। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি 44 নম্বর স্টলের ঠিক বাইরেটায়। এখানে দেখতে পাচ্ছি প্রচুর এরকম সুন্দর সুন্দর স্টল বা দোপাট্টা রয়েছে। তোমরা যদি কিনতে চাও এখান থেকে অবশ্যই কিনতে পারো, তবে শুধু একটু দরদাম করে নিও, কারণ প্রত্যেক কটাই কিন্তু একটু হাই প্রাইসের মধ্যে থাকে, সেই জন্যই আমি বললাম। তো বড় একটা মেলা একদিনে দেখানো সম্ভব নয়, চেষ্টা করেছি মোটামুটি যে যে স্টলে ভালো ভালো শাড়ি রয়েছে তোমাদেরকে দেখানোর। আশা করি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যারা শাড়ি প্রেমী তাদের জন্য তো বিশেষ করে, বিশ্বাস করো শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর, কম দাম থেকে শুরু করে বেশি দামের মধ্যে রয়েছে প্রচুর প্রচুর শাড়ি। তোমরা একবার এসে ভিজিট করো, তোমরা প্রেমে পড়ে যাবে শাড়িগুলোর। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু একটু দরদাম করে নিও, তাহলেই হবে। আজকের মতো মৌসুমী বিদায় নিচ্ছে। আবারও বলে দিচ্ছি, মেলাটা কিন্তু শুরু হয়ে গেছে। মেলাটা শুরু হয়েছে 24শে নভেম্বর থেকে, চলবে 14ই ডিসেম্বর অবধি। সময় হচ্ছে দুপুর 1:30 থেকে রাত 8:30, বা বলতে পারো 9টার মধ্যে তোমরা আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবে। কবে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, নিজের পরিবার, বন্ধু বান্ধব সকলের সাথে ব্লগটা ভীষণ ভীষণভাবে শেয়ার করো। তাহলে চলো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই ব্লগটা দেখে জানিও কেমন লাগলো।